হ্যালো আর্মিস, আজকে আমরা বিটিএস ওয়ার্ল্ড ড্রামায়ের পার্টগুলো একসাথে দেখব, তাও আবার বাংলায়। আরেকটা কথা বলে রাখি, এর আগে যেমন আমরা বিটিএস মেম্বারদের আলাদাভাবে ড্রামা দেখেছি, কিন্তু এটাতে সকল মেম্বারদের একসাথে দেখব, কারণ এই শর্ট ক্লিপগুলোতে মেম্বাররা একসাথে অ্যাক্টিং করেছে এবং অনেক ফানি পার্ট এগুলো। কিন্তু শুরু করার আগে দেখো, তোমরা ভিডিও তো দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না, তাই প্লিজ ভিডিও দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে বিটিএস সদস্যরা ঘোস্ট হান্টার হয়েছে, ভূত ধরার জন্য আসছে। আরএম, ওকে, আমরা এটা সত্যিই করব, সেভাবেই করি যেভাবে আমরা প্র্যাকটিস করি। জেহোপ বলে, নামজুন, আমার মনে হয় না এটা ভালো আইডিয়া, আজকাল ভূত বলে কিছু হয় না। আরেম, আরে হয় হয়, আমরা তাদের ধরবো, ভয় পেও না। চল আমরা কতজন কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ, জেহোপ আট। আরেম তুই আট বললি কেন? ফোকাস কর আবারও, এক দুই তিন চার পাঁচ ছয়, একজন নাই তো, আমরা ছয়জন, এখানে কে নাই? ভূত এগারো মিটার দূরে আছে, দশ মিটার দূরে, এটাকে নিচে রেখে চার্জ কর, let's go. চার মিটার দূরে, তিন মিটার দূরে, এক মিটার দূরে, কিন্তু আমরা তো লোহার গেটের সামনে। হায়, এরা নাকি ভূত ধরবে। ভিকে দেখেই পাঁচশো মিটার দৌড় লাগাইছে। ভি, ভালো ঘুম হইছে, কিন্তু সবাই কই যায়? আমাদের কি আজকে দেখা করার কথা ছিল? না, এখানে রুম কম, কিন্তু সবাই শোয়ার জন্য ভালো জায়গা চায়, তাই সবাই রক পেপার সিজার খেলে ডিসাইড করবে কে কোথায় শোবে। মাকনে লাইনের জিতা উচিত না। জঙ্কুক, কম্পিটিশনে কেউ ছোট বড় হয় না, তোরা কি তৈরি? পরে আফসোস করবি না। হিয়ং, তুমি কি আত্মবিশ্বাসী না? তাহলে শুরু করা যাক।
시작할까요? 안 내면 진 거 가위바위보! 안 내면 진 거 가위바위보! 예! 이럴 수가 있냐?
V, excuse me site, আমি উইনার, আমি জানতাম আমি জিতব, আমি এই জায়গাটাই চাচ্ছিলাম। বাকিরা হাসছে কারণ ভি জিতার পরও ভালো রুমে না গিয়ে এখানে শুইছে।
আমার চোখ এদের হাত থেকেও ফাস্ট।
녀석들의 손보다 빠르다.
জিনের স্মাইল দেখে বলে, এই হাসিটার মানে কি? এর কাছে কি কোনো প্ল্যান আছে?
승부의 세계는
competition hard, কিন্তু আমি হারতে পারি না। আমি আর সোফাতে শুতে চাই না।
자고 싶다.
আহ, আমার ক্ষুধা লাগছে। সত্যি বলতে হেরে গেলেও আমার কোনো সমস্যা নাই। আমার সত্যি কিছু যায় আসে না, আমি শুধু শুতে চাই।
안 내면 진 거 가위바위보!
সুগা, জিন জিতছে।
안 내면 진 거 가위가위보!
জিমিন হবি, ছোট রুম কোথায়? Let's go. Living room. আহ, আমি হেরে গেছি। জঙ্কুক আরেম, জঙ্কুক আরেম, আমরা আরামসে থাকতে পারবো। জায়গাটা শেয়ার করি, চলো শেয়ার করি। যে দুজন জিতার বেশি শখ ছিল তারা দুজনই হেরে গেছে।
잘 지내보자고.
BTS মেম্বাররা কিন্ডারগার্টেন টিচার। জিন, বেবি চিক্স, এটা ভালো পিকনিক তাই না? টিচার, আমি পটি করে দিয়েছি। তুমি পটি করে দিছো? পটি করছো? আ, সমস্যা নাই, কেঁদো না কেঁদো না। অন্য বাচ্চা বলে, টিচার শুধু ইউনাকেই ভালোবাসে। না না, আমি পটি করব, আমি করব, আমিও পটি করব। না না না, এখানে পটি করো না, না, ওয়েট ওয়েট। তিনজন মিলে থুইতেছে। হবি, হিউং, এসব করার জন্য তুমি আমাদের ছুটির দিনে টেনে আনছো? জিন, আমি বললাম তো সরি। হিয়ং, তুমি কি কাঁদতেছো? আরে না না, আমি কাঁদতেছি না। এটা তো আমরা দেখেছিলাম। আর এম ভুলে একজনের মোষ কেটে ফেলে, আর মানুষ
Într-o seară cu Costică, eu Costică, el cu sticlă.
আর মানুষ পায় নাই। শেষে আর এমকে দিছে মোষ কাটার দায়িত্ব।
Pe fereastră. În rest ce-o rămas în sticlă, i-am turnat și lui pisică. Nu știu floarea
সব কটা এটা দেখে পালাইছে।
cântă. Și noi cântăm cu dânsea, hopa, țunia, țunia, hopa, toată lumea, lumea Toate încântată de pisica talentată. Hopa, hai că-i bună, hopa, nu-i o glumă, toți îl cată pe Costică.
পরে আমাদের বেচারা সুগা ভুল টাইমে এন্ট্রি নিয়ে ফেসে গেছে।
Să le mai aduc o sticlă. Toți îl cată pe Costică, să le mai aduc o sticlă.
ফেসে গেছে। আর দেখো বাদরগুলো বাইরে পলায় আছে।
Peștișorii să nu tacă.
এখানে মেম্বাররা একজন বাচ্চার বার্থডে সেলিব্রেট করবে, মানে ডেকোরেশন করছে। তো বাকি মেম্বাররা সবাই বেলুন ফুলাচ্ছিল। পরে আর এম জিজ্ঞাসা করে যে সে কি করবে। জিন বলে তুমি ক্যান্ডেল জ্বালাও। তখন বাকিরা বেলুন ফুলাচ্ছিল, দিছে আর এম।
자, 자, 다들 데뷔에 앞서 고객과 필요한 건 뭐라고 했지? 그래, 그럼 마무리하고 나는 고객을 데리고 오도록 할게.
형, 그럼 전 뭐예요?
너는 그냥 불만 붙여.
야, 온다 온다 온다.
ক্যান্ডেলের সাথে সাথে পুরো রুমই ফাটাই দিছে, সব ব্লাস্ট করে দিছে।
모두 벌점 십 점씩이야.
মেয়েটা রেগে বলে Ten penalty point কেটে দিছে। আহ, আর মানুষ পারে। তো ড্রামাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবা। আর আমি চাচ্ছিলাম যে বিটিএস মেম্বারদের আগে যে ভ্লগ আপলোড হয়েছিল ওই ভ্লগগুলো বাংলায় দেবো। তোমরা অনেকেই হয়তো জানো না, তো তোমরা যদি চাও তাহলে আমি ওগুলো বাংলা এক্সপ্লেইন করে দিব।